মুসলমানরা পারে না, না, মুসলমানরা পারে, কিন্তু আল্লাহ তাকে নিজে ধরবে, এই জন্য তাদেরকে লালন করে। এটা একেবারে সেই হযরতে ইয়াকুব নবীর জমানা থেকে প্রমাণ হতে শুরু করেছে। ইয়াহুদিরা হচ্ছে ইয়াকুব নবীর বংশধর। ইয়াকুব নবীর দুই ছেলে ইসহাক এবং ইয়াহুদা, ইউসুফ নবীর দুই ভাই। কথা বুঝতে পেরেছেন কিনা? এই ইউসুফ নবীর ভাইদের মধ্যে একজনের নাম ছিল ইয়াহুদা। এই ইয়াহুদাই ইউসুফ নবীকে কূপে ফেলে দিয়েছে। নাউজুবিল্লাহ বলবেন না? এই শয়তানের শয়তানি শুরু একের গোড়ার থেকে। ইউসুফ নবীকে কূপে ফেলে দিয়ে হত্যা করার যে মূল নায়ক সে হচ্ছে এই তার ভাই ইয়াহুদা। ইউসুফ নবী যখন মিশরে বাদশাহ হলেন, নিজের 11 ভাইকে তিনি মিশরে আশ্রয় দিলেন। মিশরের একটা অঞ্চলে এই ইয়াহুদা নিজের রাজত্ব গড়ে তুলব ভাইয়ের ক্ষমতায়। বুঝছেননি? যেই ভাইয়েরে মারতে চাইছে সেই ভাই ক্ষমতায় বসছে, আশ্রয় দিছে, ওই ভাইয়ের ক্ষমতায় আবার সে একটা অঞ্চল দখল করে সন্ত্রাসী শুরু করেছে। ইহুদিদের মধ্যে তথা ইয়াকুব নবীর বংশের মধ্যে দুইটা ধারা, একটা হচ্ছে ইসমাইলি ধারা, ইউসুফ নবী থেকে পর্যায়ক্রমে ইসমাইল নবী পর্যন্ত, ইব্রাহিম নবী পর্যন্ত, এইভাবে আমাদের নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত নবুয়তি ধারা। আর নবুয়তের বাইরে এই ইয়াহুদার বংশ থেকে ইহুদি বংশের নবুয়ত বিরোধী ধারা, এটাও চালু আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কথা বুঝতেছেন? হক এবং বাতিলের দুইটা রাস্তা আল্লাহ শুরু থেকেই জমিনের মধ্যে রেখেছেন ইমানদারদের ইমানকে মজবুত করার জন্য। বলি সুবহানাল্লাহ। ধৈর্যশীলদের ধৈর্যকে আরো বড় করার জন্য। কারণ আল্লাহ রসুল বলেছেন মোমিনদের নাজাতের কারণ হবে দুইটা, একটা হচ্ছে সবর, আরেকটা হচ্ছে শুকর। এই কথা আলোচনা আগেও করেছি যে সবর যত বড় বেশি হবে এবং শুকরিয়া যত বেশি হবে, মুসলমানরা এই দুইটার বিনিময়ে কামিয়াব হবে। তো সবর এবং শুকর বেশি কাজে লাগে যখন জুলুম হয়। কি বলেন, ঠিক কিনা? জুলুমের শিকার হলে ধৈর্য ধরা লাগে, আবার জুলুমের মধ্যে থেকেও আল্লাহ শুকরিয়া আদায় করা লাগে। এটা বড় ইমানদারি কাজ। এই সময় যারা হতাশ হয়ে যায়, এই সময় যারা বিভ্রান্ত হয়ে যায়, তারা ইমান হারা হয়ে যায়। আর এই সময় যারা সঠিক সিদ্ধান্ত নিয়ে জমিনে অনড় অবিচল থাকে, এরা হয় শহীদ হবে, নয় গাজী হবে, এরা জান্নাতি হবে। সুবহানাল্লাহ। এজন্য পৃথিবীতে যত বিপর্যয় হয়েছে, মুসলমানদের উপরে জুলুম হয়েছে, মুসলমানরা কখনো ইমানের দিক থেকে দুর্বল হয়, তারা কখনো হতাশ হয় না। এজন্য আজকের পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মুসলমানদের উপরে যত জুলুম এই ইহুদি জাতিদের দ্বারা হচ্ছে, এটা অস্বাভাবিক কিছু নয়। এটার মধ্যে মুসলমানদের জন্য শিক্ষা আছে। মুসলমানরা যদি ইহুদিদের বিরোধী হয়, মুসলমানরা সম্মানিত হবে। মুসলমানরা যদি ইহুদিদের সাথে দালালি করে, অসম্মানিত হবে। কথা বুঝতে পেরেছেন? এটা মাথায় রাখতে হবে। আজকের এই মহরম মাসকে কেন্দ্র করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস রয়েছে। রসুল বলছেন, সুমু আশুরা ওয়া খালিফি ফিহুল উদা ইয়াহুদা ওয়া খালিফু ফিহিল ইয়াহুদা। তোমরা মহরম মাসে রোজা রাখো, তবে ইহুদিদের বিপরীতে রাখো, ইহুদিদের সাথে মিল রাইখো না। কথা বুঝতেছেন? দ্বন্দ্বটা আজকে ইরানে লাগে নাই, 1400 বছর আগে মদিনায় এই দ্বন্দ্ব ছিল। গত জুমায় বলেছি, খায়বরের ইহুদিরা ষড়যন্ত্র করতো মোহাম্মদ রাসূলুল্লাহকে হত্যা করার জন্য, করতো কিনা? ওরা তো আল্লাহর নবীকেও রেহাই দেয় নাই, নবীর উম্মতকে রেহাই দিবে কিভাবে? এজন্য আপনি আমি তাদের কাছে রেহাই পেয়ে যাব এই আশা করার কোনো সুযোগ। যতবার মুসলমান এই ভুল করেছে, ততবার মুসলমান মার খেয়েছে। এই যে এখন আবার একটা ভুলের মধ্যে যেতে বাধ্য করলো কারা? ইহুদিদের বড় ভাই খ্রিস্টানেরা। সবসময় খেয়াল রাখবেন, ইহুদিদের বড় ভাই কারা? খ্রিস্টানেরা। ইহুদিরা যখন বিপদে পড়ে যায়, তখন এই খ্রিস্টান নামক শয়তানেরা এসে তাদেরকে বাঁচায়। এগুলো হচ্ছে মুনাফেক। এগুলো মুসলমানদের সাথেও সম্পর্ক রাখে, ইহুদিদের সাথেও সম্পর্ক রাখে। ওই যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াইজা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না ওয়াইজা খালাউ ইলা শায়াতিনিহিম ক্বালু নাহনু ইন্না মাআকুম। এই শয়তান হচ্ছে এমন, মুমিনদের সাথে যখন মিলিত হয় তখন বলে আমি তো ইমানদার, এটা তার হচ্ছে মুখের কথা, মুমিনদেরকে ধোকা দেওয়ার কথা। আর যখন সে তার নিজের দলের সাথে জড়িত হয়, দেখা হয়, সাক্ষাৎ হয়, তখন বলে আরে কি বলো, আমি তো তোমাদেরই লোক, ওদের সাথে তো মশকরা করেছি। নওয়াজুবিল্লাহ বলবেন না? খ্রিস্টানরা হচ্ছে প্রকৃতপক্ষে ইহুদিদের পক্ষে দালাল, তাদেরই লোক, কিন্তু মুসলমানদের সাথে তারা সুসম্পর্ক রেখে মুসলমানদেরকে বোঝাতে চায় যে আমরা তোমাদের বন্ধু। গত 50 বছর ধরে আপনি অ্যানালাইসিস করে দেখেন, মধ্যপ্রাচ্যের সকল মুসলিম কান্ট্রির সাথে সুসম্পর্ক রেখেছে আমেরিকা, কিন্তু আজকে যখন মুসলমানদের সাথে যুদ্ধ হলো, সবার আগে হামলা করেছে আমেরিকা। কি বলেন? তো বন্ধুর প্রতি তুমি সহযোগিতা না করে শত্রুর সাথে মিলিত হয়ে বন্ধুর উপরে হামলা করলা, তাহলে আল্লাহর কোরআনের আয়াত সত্য না মিথ্যা? যুগে যুগে এই সত্যকে উপলব্ধি করেছে যে মুসলমানরা, তারাই কামিয়াব হয়েছে। ইরান আকিদাগতভাবে কিছুটা দেখার বিষয় না, তারা মুসলমান, তারা ইসলামের পক্ষে কখনোই কারো সাথে আপোষ করে নাই, এটা তাদের একটা ভালো গুণ।
কাফের মুশরিকদের সাথে তারা আপোষ করে নাই, কিন্তু এবার বাধ্য করা হয়েছে। এটা একটা বিপদের কারণ হবে। এই যে যুদ্ধবিরোধিতা তারা বাধ্য হলো, এই বাধ্যবাধকতা ইসলামের মধ্যেও শান্তি আনবে না, পৃথিবীতেও শান্তি আনবে না। এই যুদ্ধ থেমে যাবে না, এই যুদ্ধ আরো বড় আকারে শুরু হবে। শুধু মুসলমানদের দ্বারা তারা যে বিপদে পড়েছিল, এই সময়টাকে রিকভার করে তারা আবার তাদের শক্তি গোছায় আবার শুরু করবে। লিখে রাখেন, 6 মাসও পার হবে না, এই অবস্থার চেঞ্জ হয়ে যাবে। তারা শুধু প্রতারণার আশ্রয় নিয়েছে। যখন ইরান মরণ কামড় দিয়েছে তখন তারা দেখেছে তাদের অস্তিত্ব সংকট দেখা দিয়েছে, আর কয়েকটা দিন সময় দিলে ইসরায়েলের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। এজন্য তারা হস্তক্ষেপ করে ইরানকে নিরস্ত্র করেছে। না ভাই থাক, ঠিক আছে, দরকার নাই, যুদ্ধ দরকার নাই। তো তুমি হামলা করলা কেন? যখন দেখছো তোমার তলা থাকবে না তখন আইসা তুমি এখন সন্ধি করাও। এখন এই সন্ধির ফাঁদে পা দিয়েছে ইরান সহ বিশ্ব মুসলিম, মুসলমানদের চূড়ান্ত ধ্বংস আসতেছে। ধ্বংস কিভাবে বললাম? ধ্বংস মানে মুসলমানরা কখনো ধ্বংস হবে না, কিন্তু তাদের উপরে জুলুমের একটা বড় অংশ আসার পথ করে দিয়েছে। এই অবস্থা থেকে যেন আল্লাহ আমাদেরকে বাঁচার তৌফিক দেন, সকলে বলে আমিন। বাঁচতে হলে গত জুমায় বলেছি আমাদের দায়িত্ব আছে। কি আছে? দায়িত্ব আছে। এই মহরম মাসে আমাদের দায়িত্ব হবে, রাসূলুল্লাহ বলছেন তাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য কি দিয়া? রোজা দিয়া। হাদিস সামনে যে ইহুদিদের খেলাফে তোমরা রোজা রাখো, তার মানে ওরা একটা রোজা রেখেছে, তোমরা দুইটা রোজা রাখো। কয়টা রোজা? একটা আগের দিন, ওয়া বা'দাহু ইয়াওমান, আর একটা পরের দিন। আশুরা যেই দিন, আগের দিন একটা রাখো, পরের দিন একটা রাখো। কথা বোঝেন? আগের দিন একটা, পরের দিন একটা। এখন এখানে বলতে আগের দিন বলতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যেই দিন মুহররম সেই দিন একটা, ওয়া বা'দাহু এর পরের দিন একটা। বুঝে আসছে? তো আমাদের দেশে তিনটা রাখে, তিনটা কিন্তু রাখার হাদিস নাই আশুরা কেন্দ্রিক। আশুরা কেন্দ্রিক রোজা দুইটা, কয়টা? কিন্তু তিনটা রাখে কেন? যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা রাখতে বলেছেন, চাঁদের হেরফের থাকে অনেক সময়, এজন্য মুসলমানরা চাঁদের হেরফেরে যেন আশুরা ছুটে না যায়, এজন্য আগেও একদিন রাখে, পরও একদিন রাখে। এটা হলো ইবাদতের সতর্কতা। আলহামদুলিল্লাহ, এটাতে কোনো অসুবিধা নাই। কিন্তু দুইটা রাখতেই হবে, একটা রাখা যাবে। একটা রাখলে আপনি ইহুদিদের বন্ধু হয়ে গেলেন, রসুলের হাদিসের খেলাপ করলেন। এজন্য রোজা রাখতে হবে কয়টা? এখন কেউ বলবে হুজুর একটা রাখলে অসুবিধা কি? তাও তো একটা রাখলাম। এমন কাজ করা যাবে না যেই একটা কাজের দ্বারা কাফেরদের সাথে মিলে যায়।
প্রয়োজনে ওই কাজ করা হবে না, কিন্তু ওই কাজ কাফেরদেরকে খুশি করার জন্য করা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের উপর ইরান আমল করেছে, ঠিক আছে, কিন্তু সব জায়গায় এই আমল চলবে না। হুদাইবিয়াতে রাসূলুল্লাহ সন্ধি করেছেন, কারণ ওই সন্ধির ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছেন, রাসূল যখন কাফেররা আপনার সাথে সন্ধি করতে চায়, আপনি সন্ধির দিকে ঝুঁকে পড়েন, কারণ আপনাকে রক্ষা করার দায়িত্ব আমি আল্লাহর। কাফেররা আপনার সাথে প্রতারণা করবে সেই সুযোগ আমি দিব না, কিন্তু তাদের সন্ধির সাথে আপনি একমত পোষণ করেন, কারণ আমি তো আপনার সেফটির জন্য আছি। কিন্তু আজকে উম্মতে মুহাম্মদী কি আল্লাহর পক্ষ থেকে সেই সাহায্য পাওয়ার হক পরিপূর্ণ রাখে যে কাফেরদের সাথে যেন তেন সন্ধি করলে আল্লাহ বাঁচাবে? বাঁচাবে? নবীর সাথে আল্লাহর সম্পর্ক আর উম্মতের সাথে সম্পর্ক কি সমান? হ্যাঁ, এজন্য মুসলমানদেরকে এখন সন্ধির ব্যাপারে সতর্ক হতে হবে। ওই সুন্নত পালন করলে হবে না। আল্লাহ বলছেন কোরআনে আয়াত, যখনই কাফেররা তোমাদের সাথে সন্ধি করতে চায় তোমরা তাদের সন্ধির সাথে একাত্মতা ঘোষণা করো। এটা আল্লাহর আদেশ, কিন্তু বিবেচনা করতে হবে। আল্লাহ এরপরে বলেছেন, হাবিব, তাদের এই সন্ধির ব্যাপারে আপনার শঙ্কিত হওয়ার কিছু নাই, কারণ আপনাকে নিরাপত্তা দেওয়ার মালিক আমি। মুসলমানদের জন্য আল্লাহ আছেন, কিন্তু আমরা সেই যোগ্যতা অর্জন করতে পারি নাই যে আমরা বিপদে পড়লে আল্লাহ আমাদেরকে সবসময় সাহায্য করবে। করে? সবসময় করে? বোঝেন নাই কথা? আপনি বলবেন কে করে? করে তো আল্লাহই, করে আল্লাহ, কিন্তু আপনি যেভাবে চান সেইভাবে কি করে? অথচ নবী যেভাবে চেয়েছেন তার চাইতে উত্তমভাবে আল্লাহ সাহায্য করেছেন বলে সুবহানাল্লাহ। কারণ তিনি হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হ্যাঁ, আমরাও যদি নবীর উম্মত ওইভাবে হই, নবীকে উসিলা করে যদি আমরা চাই, তাহলে আমাদের জন্য উত্তম সাহায্য আসবে ইনশাআল্লাহ। এখানে ঘাটতি আছে, কেন আমাদের কাছে উত্তম সাহায্য আসে না? এই ইহুদি রাষ্ট্র যারা কায়েম করেছে ফিলিস্তিনে, তারা শুধু একটা রাষ্ট্র কায়েম করে নাই, তারা মুসলমানদের মনের মধ্যে তাদের কালচার, তাদের সংস্কৃতি, তাদের আচার আচরণ এগুলো ঢুকাইয়ে দিয়েছে। ওখানকার মুসলমানরা পরিপূর্ণভাবে মুসলমান রয়েছে এটা ইমানের দিক থেকে, কিন্তু সুরতে, সিরতে, চেহারায়, পোশাকে, তাকওয়ায় সব দিক থেকে তারা পরিপূর্ণ মুসলমান থাকতে পারে নাই, তাদেরকে বদলে দেয়া হয়েছে। আজকে বাংলাদেশের মুসলমানদের অবস্থা কি? মুসলমানদের লেবাস, পোশাক আশাক, চলাফেরা সব কি মুসলমানদের মতো? অধিকাংশ ইহুদি নাসারাদের মতো। কি বলেন ঠিক না? মসজিদেও তো ইহুদি নাসারাদের পোশাকের মতো করেই পোশাক পরে আমরা চলে এসেছি, আমরা এটাকে কিছুই মনে করতেছি না। কি বলেন ঠিক না? অথচ আল্লাহর হাবিবের যুগে, সাহাবা আজমাইনের যুগে, আউলিয়া কেরামের যুগে মসজিদে পোশাক পরে আসার মধ্যে ব্যাপার ছিল। যেন তেন পোশাক পরে মসজিদে আসলে মসজিদ থেকে বের করে দিয়েছে। একটা রোজার ব্যাপারে রাসূলুল্লাহর কঠোরতা বোঝেন নাই আপনি? যে রোজা রাখবা আল্লাহর উদ্দেশ্যে, সেখানেও কি করবা, ইহুদিদের সাথে মিলাইয়া রাখা যাবে না।
তাহলে রোজা একটা বড় ইবাদত যেটা আল্লাহর কাছে রাখা হবে, এটা মানুষের প্রতিযোগিতার কিছু না। সেখানেও আল্লাহ বলছেন ইহুদিদেরকে ঠেকাও। আর দুনিয়াতে আপনি লেবাসুত তাকওয়া বাদ দিয়ে নিজের পোশাকের ক্ষেত্রে তাদেরকে আহ্বান করছেন, তাদের মতো মিলিয়ে পড়ছেন, তাহলে আপনি তো আসলে মূলত ইসলামকে প্রাধান্যই দিচ্ছেন না। কারণ পোশাকের একটা বিশেষ গুরুত্ব রয়েছে কিনা? লেবাসুত তাকওয়া হুয়া দ্বীন আল ইসলাম, যে তাকওয়ার পোশাক, এটা দ্বারাই দ্বীন ইসলাম বোঝা যায়। কি বোঝা যায়? আপনি একজন মানুষকে দেখলে কয়েকটা জিনিস দেখে বুঝবেন সে মুসলমান। কিন্তু যদি দাড়ি নাই, টুপি নাই, পাঞ্জাবিও নাই, কোট প্যান্ট টাই পরা, তাকে মুসলমান সাব্যস্ত করাটা এটা কঠিন। কি বলেন, ঠিক কিনা? আমরা কি করি, আমাদের এই অঞ্চলে মানুষের চেহারার একটা প্যাটার্ন আছে। এশিয়া অঞ্চলে মানুষের চেহারা একরকম, দেখলেই বুঝি হ লোকটা মুসলমানের মতোই লাগে। কিন্তু আপনি কি শিওর করতে পারবেন? 10 জন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আর মুসলমান যদি একই পোশাকে দাঁড় করিয়ে দেওয়া হয়, দাড়ি নাই, টুপি নাই, ধর্মীয় কোনো পোশাক নাই, আলাদা করা যাবে? এই যে আলাদা করা গেল না, এটাই রসুল বলছেন এটা খেলাফে ইয়াহুদ হলো না, এটা ইহুদি নাসারাদের সাথে ডিফারেন্স হলো না। আপনাকে কি কথা বলে দিতে হবে যে সব কাজে তুই ডিফারেন্স কর, সবগুলো হাদিস কি আল্লাহ রসুল বলতে হবে? একটা বড় ইবাদতের মধ্যে বুঝিয়ে দিয়েছেন যে এই ইবাদতটা করার সময় তোমাকে খেয়াল রাখতে হবে এটার সাথেও যেন ইহুদিদের মিলে না যায়। তাহলে ছোটখাটো ইবাদতের বেলায় কি আপনি আর দলিল খোঁজা লাগবে? কথা বুঝেন নাই? দলিল খোঁজা লাগবে? এই জন্য ভাইয়েরা, রাগ হন আর খুশি হন, আপনাদের কারণেই ইসলামের উপরে এত হামলা, এত মামলা, এত জুলুম সাধারণ মানুষ ভুগতেছে আপনার আমার কারণে। কারণ আপনি আমি ইসলামটাকে সাধারণ ইসলাম বানিয়ে ফেলেছি। ইহুদি নাসারাদের সাথে তাল মিলাতে মিলাতে আমরা ইসলামের স্বতন্ত্র বোধকে নষ্ট করে দিয়েছি। এজন্য 2 সাইড 10টা হিন্দু এখন মুসলমানদেরকে ধমক দিতে ভয় পায় না। কারণ কি? সে তো জানে মুসলমানরা দরদি, মুসলমানরা সহনশীল, চেহারা সুরত এগুলো আমাদের মতোই, এদের ভিতরেও আমাদের মতো হয়ে গেছে। সুতরাং এখন আমরা ধমক দিলে এরা কিছু মনে করেন। কিন্তু ইসলামী রাষ্ট্র ইসলামের বিরুদ্ধে কথা বললে, মুসলমানদেরকে হুমকি ধমকি দিলে মুসলমানরা তাকে ইসলাম দিয়ে জবাব দিয়েছে। কি বলেন, ঠিক না? ইসলামের বিপরীতে কোনো সিদ্ধান্ত মুসলমানরা মেনে নেবে না। এটা যেমন অন্য ধর্মের লোকেরাও আমাদের ইসলামের কোনো দাবি মেনে নেয় না, নেয়। আপনি দেখেন কি এক জুলুমের মধ্যে আমরা আছি। পৃথিবীতে গরুর গোস্ত রপ্তানিকারক দেশ হিসাবে সবচাইতে সেরা হচ্ছে একটা দেশ, নাম বলেন কোন দেশ? ভারত। ভালো করে বোঝেন, গরুর গোস্ত রপ্তানিতে সেরা দেশ হচ্ছে ভারত। আর সেই ভারত মুসলমানদেরকে গরু জবাই করতে বাধা দেয়। তো তোমরা যে গোস্ত রপ্তানি করো সেটা কিভাবে জবাই হয়?
ওগুলো কোন মেশিনে কাটা হয়? ওগুলো কি হত্যা হয় না? মুসলমানরা গরু জবাই করে, এটা তাদের ইবাদত, কারণ সকল হালাল প্রাণী খাওয়া তাদের জন্য কি ইবাদত। হালালকে হালাল বলা, হারামকে হারাম বলা, এটা মুসলমানদের ইবাদত। তারা ইবাদতের প্রয়োজনে হালাল প্রাণীর গোস্ত খায়, সেটাকে তোমরা তোমাদের মা হত্যা বলো, গো হত্যা বলো। আর সেই গো হত্যা করে সেই গরুর গোস্ত বিক্রি করে তোমরা সারা পৃথিবীতে সেরা রপ্তানিকারক হয়ে গেলা, সেটা তোমাদের ধর্মে আটকায় না। বুঝতে পেরেছেন বিষয়টা? অন্য ধর্মের লোকদের নীতিটা এইরকমই, তারা মুসলমানদের ব্যাপারে এক নীতি লালন করে, তাদের নিজেদের জন্য তারা আরেক নীতি লালন করে। ইহুদিদের ব্যাপারটা বলতে গিয়ে আমি কথা বলছি, ঠিক ইহুদিরাও এই কাজ করেছে। তারা সারা পৃথিবী থেকে যখন নির্যাতিত নিপীড়িত হয়ে কোথাও আশ্রয় পেল না, তখন তারা মুসলমানদের সাথে সম্পর্ক তৈরি করলো, আমাদেরকে একটু আশ্রয় দাও। মুসলমানদের বাড়িঘর ভাড়া নিল। এই ফিলিস্তিনে তারা গিয়ে বাড়িঘর ভাড়া নিত। ভাড়া বাড়িতে থাকার পরে বাড়িওয়ালাকে লোভ দেখায় বেশি টাকা দিয়ে বাড়ি কিনে নিত। বাড়ি কিনে নিতে নিতে এবার কিছু বাড়ি তাদের যখন ক্রয় হয়ে গেল, তখন তারা আমেরিকাকে যুদ্ধে সহযোগিতা করলো। কি দিয়ে সহযোগিতা করেছে? যুদ্ধের সময় অস্ত্রগুলো সংরক্ষণ করার জন্য এক ধরনের গ্লিসারিন ব্যবহার করতে হয়, নাহলে অস্ত্রগুলো জং ধরে যায়, জ্যাম হয়ে যায়, নষ্ট হয়ে যায়, কারণ যুদ্ধ তো দীর্ঘ সময় ধরে চলে, কথা বুঝতেছেন? অস্ত্র সংরক্ষণ করার জন্য যে গ্লিসারিন লাগে, যুদ্ধের সময় যেই দেশের সাথে যুদ্ধ, সেই যুগোস্লাভিয়া থেকে, অর্থাৎ তখনকার সময় যে রাষ্ট্র ছিল ইউগোস্লাভিয়া বলি আমরা, সেটা সোভিয়েত ইউনিয়নের একটা দেশ ছিল, তারা গ্লিসারিন রপ্তানি বন্ধ করে দিয়েছে। ফলে আমেরিকা তাদের অস্ত্রগুলো বাঁচানোর জন্য রাস্তা খুঁজে পাচ্ছিল না, তাদের অস্ত্র নষ্ট হওয়ার অবস্থা তৈরি হয়েছে। ইহুদিদের মধ্যে আমেরিকায় বসবাস করে এমন একজন সে বিজ্ঞানী, সে এটার বিপরীতে আরেকটা মেডিসিন আবিষ্কার করেছে যেটা দিয়ে অস্ত্রগুলো সংরক্ষণ করা যায়। কথা বুঝতে পেরেছেন? যুদ্ধের সময় সে এগুলো দিয়ে তাকে সহযোগিতা করলো, অনেকগুলো টাকা দিল যুদ্ধের সময়। এখন যুদ্ধ যখন বিজয় হয়েছে, আমেরিকা তাদেরকে পুরস্কৃত করতে চাইল, তাকে পুরস্কার দিতে চাইল। সে পুরস্কারের বদলে বলল যে আমাদেরকে পৃথিবীতে একটা জায়গা দেন যেখানে আমরা আমাদের মতো করে একটা রাষ্ট্র বানাতে পারি। কথা বুঝতে পেরেছেন? তো কোথায় দিবে? তাদেরকে বলা হলো তোমাদেরকে উগান্ডায় দিব। উগান্ডা, উগান্ডা বুঝতে পেরেছেন, আফ্রিকার একটা দেশ দিব। কিন্তু সেখানে যাওয়ার আগেই আবার যুদ্ধ লেগে গেল। ইতিহাস সংক্ষেপ করতেছি আমি, যুবকরা পড়াশোনা করবা।